আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই আছে 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার পর তার চ্যানেলটিকে যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা হয় তখন ইউটিউব তার চ্যানেলটিকে রিজেক্ট করে দেয়। আর এইরকম অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে ইউটিউব এটা করে থাকে। আর এইসব কিছু আপনার সাথে ঘটার আগে আপনার অবশ্যই এ বিষয়ে আপনার জেনে রাখা উচিত যে আসলে ইউটিউব কেন monetization Reject করে দেয়। এখন monetization Reject হওয়ার জন্য আসলে কে দায়ী, আপনি না ইউটিউব নিজে? অবশ্যই আপনি, কারণ ইউটিউব আসলে বলেই দিয়েছে যে আসলে ইউটিউবে কোন কোন জিনিস নিষেধ রয়েছে। সো সেই নিষেধগুলোর ভিতরে আপনি যদি একটিও নিষেধ আপনি অমান্য করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে ইউটিউব monetization দিবে না। তো ভিউয়ার্স, monetization Reject হয় যে কারণে, সে কারণগুলো আমি আপনাদের এক এক করে বলবো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ইউটিউবে বেসিক্যালি 6টি নিষেধ আপনি যদি অমান্য করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে ইউটিউব monetization দিবে না। আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পর আপনার অ্যাপ্লাইটি তারা রিজেক্ট করে দেবে। সো 6টি পয়েন্টের মধ্যে একটি হচ্ছে reuse content. Riuse content হচ্ছে আপনি যে ভিডিওগুলো আপনার চ্যানেলে আপলোড করেন সেই ভিডিওগুলোর ভিতরে যদি অন্যের কোনো ফুটেজ বা ভিডিও আপনি আপলোড করে থাকেন, সেটা হতে পারে টিকটক থেকে এনেছেন বা ফেসবুক থেকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে আপনি ডাউনলোড করে এনে আপনার চ্যানেলে আপনি আপলোড করেছেন কোনো ধরনের ক্রিয়েটিভিটি ছাড়া, সেক্ষেত্রে সেই ভিডিওটিতে আপনার reuse content চলে আসবে। আর এই reuse content আপনার চ্যানেলে যতদিন থাকবে ততদিন আপনাকে youtube monetization দিবে না। সো এ হলো একটি কারণ। দ্বিতীয় নম্বরে যে কারণটির জন্য monetization Reject করে সেটি হচ্ছে repetitus content. Repetitus content হচ্ছে, ধরুন আপনার চ্যানেলে আপনি একটি ভিডিও আপলোড করেছেন এবং সেই ভিডিওটিতে ভালো পরিমাণের ভিউজ আপনি পেয়েছেন, সেক্ষেত্রে আপনি মনে করছেন যে এই ভিডিওটি আবার ডাউনলোড করে আমি আমার এই চ্যানেলে আপলোড করব, স্বাভাবিক কিন্তু সেই ভিডিওটিতে আমি আরও ভিউজ পাবো। এর লোভে কিন্তু সেই ভিডিওটি ডাউনলোড করে আবারও আপনি সেই চ্যানেলে আপলোড করে ফেলেন। বা হতে পারে আপনার চ্যানেলের যে কোনো ভিডিও, সেই ভিডিওতে ভিউজ থাক বা না থাক, ডাউনলোড করে আবার আপনার চ্যানেলে আপনি আপলোড করলে সেটি হচ্ছে repetitus content. আর এই repetitus কন্টেন্টের জন্য আপনার monetization Reject করে দেবে। 3 নম্বরে হচ্ছে sexual content. সো আপনারা বুঝতেই পারছেন sexual content আসলে কি। আপনার চ্যানেলে যদি কোনো sexual content বা 18+ হোক বা যাই হোক, আপনার চ্যানেলে যদি সেরকম কিছু পর্নোগ্রাফি আপনি দেখিয়ে থাকেন বা আপনার থাম্বনেলে আপনি যদি দেন বা টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন যে কোনো জায়গায় আপনি যদি কোনো সেক্সুয়াল বিষয়বস্তু আপনি বোঝাতে চান তাহলে কিন্তু আপনার চ্যানেলটির monetization Reject হবে।
4 নম্বরে হচ্ছে ভাইলেশন। আপনার কন্টেন্টের ভিতরে যদি কোনো প্রকার ভাইলেশন আপনার দেখানো হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটির কারণে আপনার monetization Reject হবে। এখন ভাইলেশন হচ্ছে আপনি কোনো ধরনের কন্টেন্ট আপনি আপলোড করেছেন, যে কন্টেন্টের ভিতর কোনো অ্যাক্সিডেন্টের ফুটেজ বা কোনো মারামারি বা কোনো রক্তপাতের কোনো ফুটেজ আপনি দেখিয়েছেন, সেই কারণে কিন্তু আপনার monetization Reject করে দেবে। যতক্ষণ আপনার সেই ভিডিওটি আপনার চ্যানেলে থাকবে ততক্ষণ আপনাকে ইউটিউব monetization দিবে না। 5 নম্বরে হচ্ছে miscellating Metadata. এই miscellating Metadata অনেকেই বুঝতে পারে না, যার কারণে তার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য পাঠার পর monetization Reject করে দেয়। সো এই miscellating Metadata র কারণে আপনার চ্যানেলও কিন্তু ডাউন হয়ে যায় এবং ফ্রিজও হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেমন ধরুন আপনি একটি কন্টেন্ট তৈরি করেছেন, সেই কন্টেন্টটি হচ্ছে জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, এবং আপনার থাম্বনেলে আপনি দিয়েছেন ক্লিক করলেই 2000 টাকা বোনাস। এটি হলো একটি মিস্টেক। আরেকটি হচ্ছে আপনার ভিডিও ঠিক আছে, আপনার থাম্বনেল ঠিক আছে, আপনি ডেসক্রিপশানে গিয়ে কিওয়ার্ডগুলো কিন্তু আপনি জগা খিচুড়ি বানিয়ে ফেলেছেন। যেমন আপনার ডেসক্রিপশানে আপনি দিয়েছেন ইনকাম রিলেটেড কিছু কিওয়ার্ড, গেমিং রিলেটেড কিছু কিওয়ার্ড, নিউজ টাইপের কিছু কিওয়ার্ড। সো আপনার ডেসক্রিপশানে আপনি জগা খিচুড়ি বানিয়ে আপনার ভিডিওটির ডেসক্রিপশান ভরে ফেলেছেন, এটিও হচ্ছে একটি মিসলেটিং। তারপরে আমি ধরে নিলাম আপনার ভিডিও ঠিক আছে, টাইটেল ঠিক আছে, থাম্বনেল ঠিক আছে, আপনি ট্যাগ দিতে গিয়ে কিছু উল্টোপাল্টা করে ফেলেছেন, অন্য ক্যাটাগরির ট্যাগগুলো আপনি সেখানে বসিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার miscellating Metadata র আন্ডারে চলে আসবে। সো আপনার ভিডিওটি যদি সঠিকভাবে আপনি পরিচালনা করে থাকেন, তাহলে আপনাকে আপনার ভিডিও এবং থাম্বনেল, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান সব কিছু একদম ভিডিওর সাথে মিল থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটি একদম ফ্রেশ বলে ইউটিউবের কাছে গণ্য হবে। 6 নম্বরে হচ্ছে violation of the monetization policy. এই ভাইলেশন সেই ভাইলেশন নয় যে ভাইলেশন আপনি বুঝতে পারবেন, আর এই ভাইলেশনটি ইউটিউব আপনাকে কোনোভাবেই বুঝতে দেবে না। যখন আপনার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনার চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর ভিতরে যে ভিডিওগুলোতে সবথেকে বেশি ভিউজ এসেছে সেই ভিডিওগুলো আপনার ভালোভাবে ডিটেক্ট করবে এবং সেই ভিডিওগুলো ওপেন করে করে চেক করবে, এবং আপনার রিসেন্টলি যে ভিডিওগুলো আপনি আপলোড করেছেন সেই ভিডিওগুলো কিন্তু আপনার ওপেন করে তারা দেখবে, এবং আপনার চ্যানেলের ভিতর যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর কিওয়ার্ড, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সব কিছু ডিটেক্ট করবে, এবং সেখানে যদি কিছু আপনার মিসলেটিং পেয়ে যায় বা কোনো প্রকারের ভাইলেশন আপনার সেই কিওয়ার্ডগুলোর ভিতরে পেয়ে যায়, রিজেক্ট করে দেবে। সো monetization দেওয়ার আগে আপনার সব ভিডিওগুলো কিন্তু ওপেন করে তারা দেখবে না, আপনার ভাইরাল ভিডিওগুলো তারা ওপেন করে করে দেখবে এবং ভালোভাবে ডিটেক্ট করবে এবং আপনার রিসেন্টলি যে ভিডিওগুলো আপনি আপলোড করেছেন সেই ভিডিওগুলো তারা দেখবে এবং ভালোভাবে ডিটেক্ট করবে। সেখানে যদি আপনার কোনো প্রকার ভুল তারা পেয়ে যায় তাহলে আপনার monetization Reject করে দেবে এবং রিজেক্ট করার পর আপনাকে কোনোভাবে তারা বুঝতে দেবে না যে আসলেই কেন তারা monetization দিচ্ছে না। তো ভিউয়ার্স, বুঝতে পাচ্ছেন এই ৬টি কারণের জন্য মূলত সবথেকে বেশি YouTube monetization reject করে। তো ভিউয়ার্স, এই ৬টি নিষেধ মেনে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার পর আপনাকে তারা অবশ্যই monetization এনেবল করে দেবে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি মাহবুব এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।